Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানে তাপের ঘটনাসমূহ অধ্যায় থেকে কোন প্রশ্নটি পড়ব? পড়ব কঠিন পদার্থের রৈখিক প্রসারণ গুণাঙ্ক কাকে বলে আর এর গাণিতিক গাণিতিক রূপটি লেখো। তো প্রথমে তাহলে শিখবো কঠিন পদার্থের রৈখিক প্রসারণ গুণাঙ্ক। এইবার প্রশ্নে প্রথমেই বলে দিয়েছি কঠিন পদার্থের, অর্থাৎ পদার্থ তিন রকমের, তিনটে স্টেটে থাকতে পারে। তাহলে তিনটে অবস্থা কি কি? কঠিন, তরল এবং গ্যাসীয়। তাহলে আমরা পড়ব কঠিন পদার্থের রৈখিক প্রসারণ গুণাঙ্ক। অর্থাৎ প্রসারণ বিভিন্ন ভাবে হতে পারে, দৈর্ঘ্য বরাবর, ক্ষেত্র বরাবর এবং আয়তন বরাবর। তাহলে রৈখিক প্রসারণ গুণাঙ্ক মানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তাহলে আমরা শিখবো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বা রৈখিক প্রসারণ গুণাঙ্ক কাকে বলে। এবার প্রসারণ মানে কি? বৃদ্ধি পাওয়া। তাহলে কি বুঝতে পারছি যে কঠিন পদার্থের রৈখিক প্রসারণ গুণাঙ্ক অর্থাৎ দৈর্ঘ্য বরাবর বৃদ্ধি পাচ্ছে। এবার দৈর্ঘ্য বরাবর বৃদ্ধি পাচ্ছে কিভাবে? দেখো, এক দৈর্ঘ্য বরাবর ধরছি একটা বস্তু কি আছে, এল টু আছে, এল টু এল ওয়ান দৈর্ঘ্যের আছে। এবার সেটা বেড়ে গিয়ে কি হচ্ছে, তখন আমি থিটা ওয়ান উষ্ণতা দিচ্ছি, তারপর সেটা থিটা টু উষ্ণতায় যখন পৌঁছালো এটা বেড়ে হয়ে গেল এল টু, অর্থাৎ এই যে বেড়ে গেল। তাহলে এর সংজ্ঞা হিসেবে আমরা বলবো কি, বলবো যে প্রতি একক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করতে কি হবে, তাতে কোনো পদার্থের অর্থাৎ কঠিন পদার্থের দৈর্ঘ্য কতটা বৃদ্ধি পেয়েছে সেটা কার সাপেক্ষে দেখব, প্রাথমিক দৈর্ঘ্যের সাপেক্ষে কতটা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ প্রাথমিক দৈর্ঘ্যের সাপেক্ষে যতটা বৃদ্ধি পেয়েছে সেটাই তার কি হবে, রৈখিক প্রসারণ গুণাঙ্ক। তাহলে জেনে নিই যে কিভাবে রৈখিক প্রসারণ গুণাঙ্কটা বার করতে হয়, তারপরে এর সংজ্ঞাটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে আরো ভালোভাবে। তাহলে মনে করি প্রাথমিক উষ্ণতা ছিল কত, থিটা ওয়ান, তারপর অন্তিম উষ্ণতা কত দাঁড়ালো, মানে আমরা তাপ প্রয়োগের পরে উষ্ণতা কত দাঁড়িয়েছে সেটা দাঁড়িয়েছে থিটা টু তে। এবার যখন থিটা ওয়ান উষ্ণতা ছিল অর্থাৎ এল ওয়ান অবস্থায় থিটা ওয়ান ছিল, তাহলে আমি দেখি এল ওয়ান মানে হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্য, অর্থাৎ যে দৈর্ঘ্যটা ছিল এবং তখন টেম্পারেচার ছিল তার থিটা ওয়ান। তারপর কি হয়েছে, তাপ প্রয়োগ হয়েছে, তাপ প্রয়োগ করলে উষ্ণতা বাড়ে, তাহলে এখানে থিটা টু থিটা ওয়ান এর থেকে বড়, তাহলে অন্তিম উষ্ণতা থিটা টু যখন হলো তখন দৈর্ঘ্য বেড়ে কি হলো, অন্তিম দৈর্ঘ্য, অর্থাৎ এতটা বাড়লো। এইবার ভালো করে ভেবে দেখো উষ্ণতা কতটা বেড়েছে। উষ্ণতা বেড়েছে theta two minus theta one, মানে এতটা তাপ প্রয়োগ করার ফলে এতটা উষ্ণতা বৃদ্ধি পেয়েছে। থিটা ওয়ান আগেই ছিল, থিটা টু পরে হলো, তাহলে বৃদ্ধি কত করবো কি, theta two minus theta one. এবার দেখো তাহলে কতটা বেড়েছে, L two minus L one, L one থেকে এল টু বেড়ে হয়েছে, তাহলে তাহলে L two minus L one বেড়েছে। এবার কার সাপেক্ষে বেড়েছে? আগে দৈর্ঘ্য ছিল এল ওয়ান, তার থেকে বেড়ে হয়েছে L two minus L one, অর্থাৎ এর সাপেক্ষে কতটা বেড়েছে সেটা বার করব। দেখো ঠিক তাই, তাহলে এই যে এই উষ্ণতা অর্থাৎ theta two minus theta one degree Celsius উষ্ণতা বৃদ্ধিতে রৈখিক প্রসারণ কতটা হচ্ছে? রৈখিক প্রসারণ হচ্ছে L two minus L one by L one, অর্থাৎ এল ওয়ান এর সাপেক্ষে L two minus L one বৃদ্ধি পেয়েছে। এরপর কি তাহলে এক ডিগ্রি সেলসিয়াস, কারণ আমি সংজ্ঞায় কি বলবো যে প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে, তাহলে এক ডিগ্রি সেলসিয়াসে কত হলো? L two minus L one by, এটা কি হয়ে যাবে ঐকিক নিয়ম অনুযায়ী এটা নিচে চলে আসে L one into theta two minus theta one, অর্থাৎ সংজ্ঞায় কি দাঁড়ায় যে প্রতি একক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক দৈর্ঘ্যের যে প্রসারণ হয়, তাহলে দৈর্ঘ্যের যে প্রসারণ হয় সেটাই হচ্ছে রৈখিক প্রসারণ গুণাঙ্ক। তাহলে সংজ্ঞাটা ক্লিয়ার হয়ে গেছে কাকে বলে। এবার গাণিতিক রূপ আমরা পেয়ে গেছি এতটা, কিন্তু রৈখিক প্রসারণ গুণাঙ্ক কোনটা? আমি বললাম একক উষ্ণতা বৃদ্ধিতে একক দৈর্ঘ্যে যেটা বাড়ছে সেটাই হচ্ছে রৈখিক প্রসারণ গুণাঙ্ক, অর্থাৎ এটাই রৈখিক প্রসারণ গুণাঙ্ক। আমরা রৈখিক প্রসারণ গুণাঙ্ককে কি দিয়ে লিখবো? ডিনোট করব আলফা দিয়ে। তাহলে আলফার মান কত হবে? L two minus L one by L one into theta two minus theta one. তাহলে রৈখিক প্রসারণ গুণাঙ্ককে আমরা লিখতে পারি কি হিসেবে? রৈখিক প্রসারণ গুণাঙ্ক ইকুয়ালস টু রৈখিক প্রসারণ, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর কতটা বৃদ্ধি পেয়েছে এবং প্রাথমিক দৈর্ঘ্য গুণ উষ্ণতা বৃদ্ধি, অর্থাৎ প্রাথমিক দৈর্ঘ্যের সাপেক্ষে কতটা বেড়েছে কতটা উষ্ণতা বৃদ্ধির সাপেক্ষে। যেহেতু এক ডিগ্রির জন্য তাই উষ্ণতাটা নিচে চলে আসে ঐকিক নিয়ম অনুযায়ী। এটাই হলো রৈখিক প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপ আর সংজ্ঞা, বোঝা গেছে? এরপর কি হচ্ছে, এই আলফাটাকে আমরা ডিনোট করছি, কার জন্য ডিনোট করছি, কি হিসেবে? রৈখিক প্রসারণ গুণাঙ্ক। এইবার যদি আমাদেরকে এই আলফার মানটা বলে দেয়, আবার এগুলোর মান বলে দেয়, কিন্তু এল টুর মান বলেনি যে কতটা বেড়েছে, সেটাও আমরা বার করে নিতে পারবো কিভাবে? দেখো এখানে কি করব, এই এল টু মাইনাস এল ওয়ানটাকে রাখবো আর আলফার সাথে এটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে ওপরে উঠে। লিখি সেইভাবে দেখো, L two minus L one equals to alpha into L one into theta two minus theta one. এইবার এল টু এই পাশে থাকলো, এল ওয়ানটা আমি এই সাইডে নিয়ে গেলাম, কি হলো, প্লাস হিসেবে চলে গেল। এইবার এই দুজনের মধ্যেই তো এল ওয়ান রয়েছে, তাহলে এটাকে তো কমন নিয়ে নিতে পারবো। তাহলে এল ওয়ানটাকে আমরা কমন নিয়ে নিলাম, নিলে এখানে কি পড়ে থাকে, কেউ নেই এল ওয়ান এর সাথে, তাহলে কে গুণ ছিল এক, তাহলে এখানে থাকছে এক, আর এখানে এল ওয়ানটা তো আমি বাইরে নিয়ে নিয়েছি, তাহলে এখানে কে পড়ে থাকে, আলফা গুণ theta two minus theta one. তাহলে এইটা দিয়ে আমরা অবশ্যই বার করে নিতে পারবো।
এল টুর মান, এখান থেকে এল ওয়ান এর মানও বার করা সম্ভব। তাহলে এইখানে কোনো একটা কিছু দিয়ে দিলে এখান থেকে রৈখিক প্রসারণ গুণাঙ্ক অথবা অন্তিম দৈর্ঘ্য অথবা প্রাথমিক দৈর্ঘ্য অথবা উষ্ণতার বৃদ্ধি সবকিছু কিন্তু এই সূত্রগুলোর সাহায্যে বার করে নিতে পারবো। এই সূত্রটা হচ্ছে মেন সূত্র রৈখিক প্রসারণ গুণাঙ্কের। এইবার এটা বোঝার পর আমরা কি দেখতে পারি, এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, এখান থেকে একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসতে পারে কি লোহার রৈখিক প্রসারণ গুণাঙ্ক twelve into ten to the power minus six degree Celsius বলতে, পার ডিগ্রি সেলসিয়াস বলতে কি বোঝায়, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে যে এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে কি হয়, লোহার রৈখিক প্রসারণ গুণাঙ্ক অর্থাৎ কি হয়, প্রাথমিক দৈর্ঘ্যের তুলনায় বারো into ten to the power minus six গুণ হারে কি হয়, এর দৈর্ঘ্য বাড়ে। এটাই হচ্ছে লোহার রৈখিক প্রসারণ গুণাঙ্ক। এত বলতে কি বোঝায়, এর উত্তর। এইবার আমরা তো এত কিছু দেখলাম যে রৈখিক প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর গাণিতিক রূপ, তাহলে এর নিশ্চয়ই একটা মাত্রাও আছে এবং কি আছে, একটা একক আছে। সেই একক আমি কেন পার ডিগ্রি সেলসিয়াস লিখেছি, এটাই তো সব থেকে বড় প্রশ্ন এখন। দেখো তাহলে কেন পার ডিগ্রি সেলসিয়াস লিখেছি। এখানে আমি কি বলেছি যে রৈখিক প্রসারণ বাই প্রাথমিক দৈর্ঘ্য গুণ উষ্ণতা বৃদ্ধি। তাহলে এই রৈখিক প্রসারণ অর্থাৎ দৈর্ঘ্যে বৃদ্ধি, এর মাত্রা কি হবে, দৈর্ঘ্যের মাত্রা, সেটাকে কি হিসেবে লিখবো, এল হিসেবে লিখবো, অবশ্যই তাই। প্রাথমিক দৈর্ঘ্য সেটা কি দৈর্ঘ্য অর্থাৎ লেন্থ কি হিসেবে লিখবো, এল হিসেবে লিখবো, গুণ এখানে কি বলেছে উষ্ণতা বৃদ্ধি, উষ্ণতা বৃদ্ধি মানে উষ্ণতার হার, সেটাকে আমি কি কি হিসেবে লিখি, থিটা হিসেবে দেখবো। তাহলে এই মাত্রা থেকে এল আর এল তো কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি থিটা, সে আবার নিচে আছে, মানে ওয়ান বাই এই থিটাটাকে ওপরে তুললে কি হয়ে যাবে, থিটা ইনভার্স। তাহলে বোঝা গেল যে এইখানে কি হচ্ছে ব্যাপারটা, এটা থিটা ইনভার্স কেন হচ্ছে, অর্থাৎ আমি লিখতে পারি থিটা ইনভার্স হচ্ছে এর মাত্রা, খালি উষ্ণতার উপর নির্ভর করছে। এবার এবার একক বার করে নিই, একক কিভাবে বার করব, দৈর্ঘ্য বৃদ্ধি হোক আর যাই হোক সেটা কার একক হবে, দৈর্ঘ্য, অর্থাৎ প্রাথমিক মাইনাস অন্তিম দৈর্ঘ্য। যদি আমি দশ সেন্টিমিটার থেকে দুই সেন্টিমিটার বিয়োগ করি, উত্তরে কত বেরোবে, আট সেন্টিমিটার, অর্থাৎ একক তো একই থাকছে সেন্টিমিটারে। সুতরাং কি বোঝা যাচ্ছে এখান থেকে, দৈর্ঘ্যের একক যেটা থাকবে সেটাই হবে। আমি যদি এসআই এ দেখি তাহলে কি হবে, মিটারে হবে, মিটার হবে। আর এখানে নিচে প্রাথমিক দৈর্ঘ্য কি হবে, মিটারে হবে দৈর্ঘ্য। আর উষ্ণতা বৃদ্ধি কিসে হবে, কেলভিনে করলে কেলভিনে, ডিগ্রি সেলসিয়াসে করলে ডিগ্রি সেলসিয়াস। যদি কেলভিন করি তাহলে কেলভিন ইনভার্স হবে, ডিগ্রি সেলসিয়াসে যদি করি তাহলে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স হবে, আর যদি ফারেনহাইটে করি তাহলে ডিগ্রি ফারেনহাইট ইনভার্স হবে। এটা হচ্ছে এর একক বেরোবে। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে যে এর একক বা এই রৈখিক প্রসারণ গুণাঙ্ক এই দৈর্ঘ্যের এককের উপর বা দৈর্ঘ্যের উপর নির্ভর করে না, কার উপর নির্ভর করে? উষ্ণতা বৃদ্ধির উপর নির্ভর করছে। তাহলে নির্ভরশীলতা কার উপর বোঝা গেল? এটাই গেল হচ্ছে এর একক ও মাত্রা। এরপর আরেকটা পয়েন্ট জেনে নিই, আমরা আলফাকে ধরি রৈখিক প্রসারণ গুণাঙ্ক। এইবার তাপমাত্রার বৃদ্ধি হিসেবে ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের সম্পর্ক কি? এক ডিগ্রি ফারেনহাইট উষ্ণতা যদি বৃদ্ধি পায় তাহলে সেলসিয়াসে কতটা বাড়ে? Five by nine degree Celsius. তাহলে আলফা এফ ইকুয়াল টু কি হবে? Five by nine alpha C. তাহলে এটা কি হবে? Five by nine alpha C. এটা হচ্ছে কার সম্পর্ক? আলফা এফ এবং আলফা সি, অর্থাৎ রৈখিক প্রসারণ কিসে? ফারেনহাইট স্কেলের সাথে রৈখিক প্রসারণ ডিগ্রি সেলসিয়াস স্কেলের সম্পর্ক। এইবার কেলভিন স্কেলের ক্ষেত্রে কি হয়? ওর এক ডিগ্রি সেলসিয়াস স্কেলে এক ডিগ্রি বৃদ্ধি ওরও এক কেলভিন বৃদ্ধির সমান। তাহলে কি হয়ে যাচ্ছে? Alpha C equal to alpha K, অর্থাৎ রৈখিক প্রসারণ গুণাঙ্ক কি হয়? এটার এটার সেম হয়, কিন্তু এর কি হয়? পাঁচের নয় গুণ হয় সেলসিয়াসের। ঠিক আছে, এটাই গেল এর বিষয়টা। তাহলে আজকে রৈখিক প্রসারণ গুণাঙ্কের প্রশ্নটা পুরো বোঝা গেছে। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবে, পরবর্তী ভিডিওতে তার উত্তর নিয়ে আসার চেষ্টা করব। আর এই রকম শিক্ষামূলক ভিডিও যদি আরো পেতে চাও তবে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.